তো আমি জানি না তোমরা কতটা ইন্সপিরেশন হও বা অনুপ্রাণিত হয় আমার কথাগুলো শুনে। তো তোমরা যদি ইন্সপিরেশন হয়ে থাকো বা অনুপ্রাণিত
হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে আমার S M football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো আগের দিন তোমাদের কাছে ভিডিও শেয়ার করেছি যে কীভাবে তোমরা পাওয়ার বাড়াবে। তো বাড়িতেই নিজেকে ডেভেলপ করার জন্য প্রচুর পরিমাণে জিম পাওয়ার নিয়ে আসার জন্য হোমে যে জিম ওয়ার্কআউটটা দেখলাম একটা বালির বস্তা নিয়ে, ওইভাবে তুমি ওই প্র্যাকটিসটা সপ্তাহে একদিন করবে। তো যাই হোক, আমি আবার আজকে আমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে চলে এসেছি পরের দিন। তো তোমাদের কাছে আমি আজ একটা নতুন ভিডিও শেয়ার করবো, একটা নতুন মেসেজ দিতে চলেছি। যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে একটা নতুন প্র্যাকটিস সেশন। যখন আমরা ওয়ান is to one হয়ে যাই, তো এই one is to one skill, defending skill এগুলো ইমপ্রুভ করার জন্য আজকে আমি তোমাদেরকে একটা প্র্যাকটিস দেখাবো। তো ওই প্র্যাকটিসটা তুমি কন্টিনিউসলি ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে তোমার দুটো বন্ধু বা তিনটে বন্ধুকে নিয়ে গিয়ে তুমি করবে। ঠিক যেভাবে আমি প্র্যাকটিসটা দেখাবো দশ মিনিট করে করবে, দেখবে তোমার আগের থেকে অনেক স্কিল, তারপরে ডিফেন্ডিং, তারপরে বডিতে পাওয়ার, তারপরে বল কন্ট্রোল আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে। তো ঠিক যেভাবে দেখাবো তোমরা সেম আমার মতো এভাবে প্র্যাকটিসটা গিয়ে করবে, দেখবে আগের থেকে অনেক ডেভেলপ করেছে। সপ্তাহে এক থেকে দুদিন করবে। তো ফ্রেন্ড চলো আজকে ভিডিওটা দেখা যাক।
তো ফ্রেন্ড, আমার এস এম ফুটবল জার্নিতে তোমাদের কাছে আমি আজকে একটা সম্পূর্ণ আলাদা কোনো ভিডিও শেয়ার করতে চলেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি যে প্র্যাকটিসটা আমরা করছি, তোমরা বুঝতেই পারছো যে কী ধরনের ভিডিও শেয়ার করবো। যে ভিডিও সেটা হচ্ছে দেখবে খেলার সময় আমরা স্ট্রাইকার বা উইঙ্গার বা অ্যাটাকাররা অনেক সময় ডিফেন্ডারের ওয়ান ভার্সেস ওয়ান মুখোমুখি হয়, সেই সময় আমাদের ডিফেন্ডারকে কাটাতে হয়, স্কিল করতে হয়, পায়ে বল রাখতে হয়। ঠিক সেম সেই সময় ডিফেন্ডারও চায় ঠিক উল্টোটা করতে, মানে আমরা স্কিল করে ডিফেন্ডারকে ড্রিবল করবো আর ডিফেন্ডার চাই আমরা স্ট্রাইকারকে আটকাবো বা ট্যাকেল করে বল ক্লিয়ার করবো। তো আজকে আমি তোমাদের কাছে সেই ভিডিওটা শেয়ার করতে চলেছি যে একসঙ্গে আমাদের ডিফেন্ডিং এবং অ্যাটাকিং দুটোই ইমপ্রুভ হবে। তো তার জন্য আজকের এই নতুন ভিডিওটা শেয়ার করতে চলেছি। তো ফ্রেন্ড, অবশ্যই আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আগে আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে তোমরা আরও অনেক নতুন নতুন লার্নিং ভিডিও পেতে পারো। তো ফ্রেন্ড চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান, সবার প্রথমে যে প্র্যাকটিসটা হবে সেটা হচ্ছে ওয়ান ভার্সেস ওয়ান স্কিল। তো তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি ওয়ান ভার্সেস ওয়ান স্কিল করছি। তোমরা ছোট্ট একটা বা কুড়ি তিরিশ গজের একটা ছোট্ট একটা মাঠ বানিয়ে নেবে এবং মাঠের দুপাশে দুটো গোল করবে। ঠিক যেভাবে আমি করছি তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে গোল করার পর তোমরা ওয়ান ভার্সেস ওয়ান স্কিল করবে। তো একজন থাকবে অ্যাটাকিং এবং অপোনেন্ট থাকবে তোমার ডিফেন্ডিং। তো তুমি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি করছি, আমি অ্যাটাকিং করছি এবং আমার অপোজিটের যে দাদাটা আছে সে ডিফেন্ডিং করছে। তো আমি যেভাবে মাঠ করে নিয়েছি সেম তোমরা এরকম একটা বক্স করে একটা মাঠ বানিয়ে নেবে এবং অপোজিট প্রান্ত থেকে তোমার ডিফেন্ডিং ডিফেন্ডার তোমাকে বল বাড়াবে, সেই বলটা তুমি ওয়ান টাচ করে স্কিল শুরু করবে। তুমি যত ধরনের স্কিল জানো, তুমি যতটা স্কিল করতে পারো, যত পারো, তুমি সমস্ত স্কিল তুমি এইখানটা ইউজ করবে। ঠিক সেম যেভাবে আমি করছি অলরেডি এই ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ, তোমার সমস্ত স্কিল, তোমার পায়ে কত বল করানোর ক্ষমতা আছে, তোমার কত স্ট্যামিনা আছে, তুমি সমস্তটাই প্রয়োগ করবে এই ওয়ান ভার্সেস ওয়ান এই স্কিলে। ঠিক সেম যেভাবে আমি আমার স্কিলটাকে ইউজ করবো, ঠিক সেম ডিফেন্ডারও ডিফেন্ডারও তার ডিফেন্ডিং করার চেষ্টা করবে, সেম হান্ড্রেড পার্সেন্ট আমাকে ঠেকানোর চেষ্টা করবে। তো তোমরা হাড্ডাহাড্ডি লড়াই করবে এখানে, যেভাবে আমি করছি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে। এটা তোমরা দু মিনিট থেকে তিন মিনিট করে কন্টিনিউ করবে, দু থেকে তিন মিনিট করে করবে কন্টিনিউ। বাইরে বল চলে গেলে সঙ্গে সঙ্গে বাইরে থেকে তোমাদেরকে বল বাড়িয়ে দেবে। তিন মিনিট করে দেখবে তোমরা হাঁপিয়ে গেছো। তো সেম যেভাবে আমি করছি দেখতেই পাচ্ছ ওয়ান ভার্সেস ওয়ান স্কিল, এই প্র্যাকটিসটা তিন মিনিট করে তিন সেটই করবে। ঠিক আমার মতো দেখতেই পাচ্ছ আমি বলটা বাড়ালো এবং আমি বলটা নিয়ে স্কিল করতে শুরু করে দিই। তোমার যত স্কিল আছে তত স্কিলই তুমি এখানে অ্যাপ্লাই করার চেষ্টা করবে। তিন সেট করে করবে, সপ্তাহে একদিন এই প্র্যাকটিসটা রাখবে। তুমি তোমার তিন থেকে চারজন ফ্রেন্ড মিলে প্র্যাকটিসে গিয়ে সপ্তাহে একদিন এই প্র্যাকটিসটা রাখবে। যেভাবে আমরা করছি দেখতেই পাচ্ছ আমি অ্যাটাকিং করছি, আমার যতটা স্কিল আছে আমি ততটা স্কিল করার চেষ্টা করছি, আমার পায়ে আমি বল রাখার চেষ্টা করছি। তুমি এইভাবে প্র্যাকটিস করলে তুমি দেখবে তোমার পায়ে স্কিল ক্ষমতা বাড়বে, পায়ে বল রাখার ক্ষমতা বাড়বে এবং তোমাদের অ্যাটাকিং এবং ডিফেন্ডিং দুটোই একসঙ্গে ইমপ্রুভ করবে। তো সেম আমরা যেভাবে করছি first one versus one skill সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তিন থেকে চার সেট করবে। নাম্বার টু, দ্বিতীয় যে প্র্যাকটিসটা হবে সেটা হচ্ছে টু ভার্সেস ওয়ান। এবার আমাদের ডিফেন্ডারকে একটু চাপে ফেলানো হবে, মানে ডিফেন্ডারের এবার ইমপ্রুভ করার জন্য আমরা এই প্র্যাকটিসটা করবো। কিন্তু তার সঙ্গে আমরা টু ভার্সেস ওয়ান খেলছি, আমরা যেদিকে আমরা দুটো অ্যাটাকার রয়েছি তাদেরও কিন্তু ইমপ্রুভ হবে। এটাতে আমাদের কুইক টাচ খেলতে হবে, কুইক জায়গা নিতে হবে। এটা করলে প্রচুর ব্রেথেরও কষ্ট হবে, আমাদের ব্রেথের ইমপ্রুভ হচ্ছে, প্লাস টাচের ইমপ্রুভ হচ্ছে এবং স্কিলের ইমপ্রুভ হচ্ছে এবং তার সঙ্গে ডিফেন্ডিংয়ের ইমপ্রুভ হচ্ছে। তো আমরা ডিফেন্ডিংকে চাপে ফেলে দিয়ে আমাদের এই সেকেন্ড এই টু ভার্সেস ওয়ান এই প্র্যাকটিসটা হবে। তো দেখতেই পাচ্ছ অলরেডি আমরা স্টার্ট করে দিয়েছি ভিডিওতে, ডিফেন্ডিং করছি আমাদের সেই দাদাটা সামনে, আর আমরা বল রাখছি এবং দুজনা নিজের মধ্যে টাচ খেলতে থাকবো। তো সেম তোমরা এভাবে নিজেদের একজন ডিফেন্ডিং করবে এবং দুজন অ্যাটাকার হয়ে এই প্র্যাকটিসটা করতে থাকবে, সেম যেভাবে আমরা করছি দেখতে পাচ্ছ এই ভিডিওতে। তোমরা যতটা পারবে কুইক টাচ খেলবে, বল ধরেই ওয়ান টু টাচ খেলার চেষ্টা করবে, দুজনা যে পার্টনার থাকবে। ঠিক দেখতে পাচ্ছ এই ভিডিওতে আমরা যেভাবে করছি এইভাবে প্র্যাকটিস করে দেখবে আমাদের টাচের ইমপ্রুভ হবে এবং ডিফেন্ডারের ইমপ্রুভ হবে। তো কুইক টাচ খেলবো এবং মাঝে মধ্যে দু একটা স্কিল করে গোল করবো। তো ডিফেন্ডিং ফুল দমে তাদের অ্যাটাকিংকে ঠেকানোর চেষ্টা করবে, তাহলে ডিফেন্ডার প্রচুর কষ্ট হবে, ডিফেন্ডারকে একটু অতিরিক্ত চাপে ফেলে দেওয়া হচ্ছে এই ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ। তো সেম যেভাবে করছি টু ভার্সেস ওয়ান, এটা তোমরা তিন থেকে চার সেট সেম তিন মিনিট করে করবে, ডিফেন্ডিং চেঞ্জ করে অ্যাটাকিং চেঞ্জ করে করবে। তাহলে দেখবে তোমাদের পায়ে বল করার ক্ষমতা, টাচ, ব্রেথের ইমপ্রুভ হবে, তার সঙ্গে খেলার সময় জায়গা নেওয়ার পজিশন সমস্ত কিছু এটার মধ্যে ইমপ্রুভ হবে। তো তোমাদেরকে অলরেডি আমি যে প্র্যাকটিসগুলো দেখাচ্ছি one versus one, two versus one, এই প্র্যাকটিসগুলো কিন্তু আমাদের কোচিংয়ে হয়ে থাকে। দেখবে তুমি যদি কোচিং করে থাকো তুমি দেখবে তোমাদের কোচিং স্যারও এগুলো করায়, আমারও কোচিংও হয় এগুলো। তো আমরা যেদিন ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করি, আমাদের দুটো তিনটে ফ্রেন্ড আছি, দাদারা আছে, তা তারা আমরা এই কজন মিলেই সপ্তাহে আমাদের ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে যেদিন আমি একা থাকি সেদিন তো আমার একার প্র্যাকটিস হয়, আর যেদিন সবাই মিলে আসে সেদিন আমরা এই প্র্যাকটিসগুলো সপ্তাহে একদিন করি। তো অবশ্যই নিজেদেরকে ডেভেলপ করার জন্য, নিজেরা নিজেদেরকে উন্নতি করার জন্য, ভালো খেলার জন্য, নিজেদের পায়ে বল করানোর ক্ষমতা, স্কিল ডেভেলপ করার জন্য, ডিফেন্ডিং, অ্যাটাকিং, অবশ্যই সপ্তাহে একদিন ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে এই অ্যাটাকিং যে প্র্যাকটিসগুলো তোমাদেরকে দেখাচ্ছি মনোযোগ দিয়ে সঠিক নিয়মে প্র্যাকটিস করবে।
নাম্বার থ্রি, তৃতীয় যে প্র্যাকটিসটা হবে তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে। এবার যে প্র্যাকটিসটা হবে সেটা হচ্ছে টু ভার্সেস টু। সবার প্রথমে আমরা করেছি ওয়ান ভার্সেস ওয়ান, তারপর ওয়ান ভার্সেস টু, এবার তৃতীয় প্র্যাকটিসটা হচ্ছে টু ভার্সেস টু। আমরা যেভাবে এই টু ভার্সেস টু প্র্যাকটিসটা করবো এবং তোমাদেরকে আমি সঠিক নিয়ম বলে দেবো, তোমরা ঠিক সেইভাবেই এই টু ভার্সেস টুটা খেলার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমাদের আগে থেকে অনেক ডেভেলপ করেছে। তো প্রথমেই বলতে চলেছি এই টু ভার্সেস টু খেলাটা যখন হবে তোমরা ফুল স্ট্যামিনা, ফুল দম দিয়ে খেলাটার চেষ্টা করবে, স্লোলি খেলবে না, যতটা তোমাদের স্ট্যামিনা আছে পুরো স্পিডে খেলার চেষ্টা করবে, কুইক টাচ করবে। তো তোমরা কীরকম টাচ করবে, টু টাচে খেলার চেষ্টা করবে, ওয়ান টু টাচ দিয়ে কুইক এই খেলাটা খেলার চেষ্টা করবে টু ভার্সেস টু, তাহলে দেখবে তোমাদের টাচের ইমপ্রুভ হবে, খেলার সময় আমাদের ওয়ান টু টাচের হ্যাবিটটা হয়ে যাবে। সেকেন্ড যে কথাটা বলতে চলেছি, পার্টনার একজন বল ধরলে অপোনেন্ট পার্টনার জায়গা দেখাতে হবে, তাহলে যে প্লেয়ারের পায়ে বল থাকবে সেই প্লেয়ারটা সঠিক পাস করতে পারবে। ফ্রেন্ড খেলার সময় দেখবে একটা একটা প্লেয়ার যদি মিস পাস করে তাহলে সেই দোষটা সম্পূর্ণ সেই প্লেয়ারটাকে দেয় যে প্লেয়ারটা মিস পাস করে, কিন্তু দোষটা কিন্তু যে প্লেয়ার মিস পাস করে সেই প্লেয়ারটাও নয়, দোষটা তার সহপাঠীর, মানে তার নিজের টিমের প্লেয়ারদের যারা তার আশেপাশে আছে। কারণ তারা যদি যার পায়ে বল রয়েছে তাকে যদি সঠিক সময়ে সঠিক মতো জায়গা দেখায় তাহলে সেই প্লেয়ারটা কুইক তাকে বল ছাড়তে পারে। এর জন্য যদি তোমার পার্টনার পায়ে বল থাকে তাহলে নিজের টিমের প্লেয়াররা পাঁচ গজের মধ্যে গিয়ে কুইক জায়গা নিতে হবে, তাহলে প্লেয়ারটা সঠিক জায়গা দিতে পারবে এবং খেলা আগে থেকে অনেক ভালো হবে। তো ফ্রেন্ড আরেকটা শেষ কথা আমি তোমাদেরকে বলতে চাই, তোমাদের কাছে আমি যে সমস্ত ভিডিওগুলো শেয়ার করে থাকি ফ্রেন্ড, আমিও কিন্তু একজন ফুটবল প্লেয়ার, আমিও একজন প্রফেশনাল ফুটবল প্লেয়ার, আমি হচ্ছে একজন ভালো খেলোয়াড় হতে ভালো জায়গায় যেতে। তো সেম আমিও তোমাদের জন্য এই ভিডিওগুলো শেয়ার করি যাতে তোমরা ভালো খেলে নিজেদেরকে তৈরি করে ভালো জায়গায় পৌঁছাতে পারো, টিমটাকে পূর্ণ করতে পারো। তো আমি জানি না তোমরা কতটা ইন্সপিরেশন হও বা অনুপ্রাণিত হয় আমার কথাগুলো শুনে। তো তোমরা যদি ইন্সপিরেশন হয়ে থাকো বা অনুপ্রাণিত হয়ে থাকো আমার কথাগুলো শুনে, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট করে রেসপন্স দেবে, তাহলে আমি সেই কমেন্ট দেখলে খুশি হব এবং আমারও ভালো লাগবে যে আমি তোমাদের জন্য ভালো নতুন ভিডিও শেয়ার করছি তোমাদের তৈরি হওয়ার জন্য, নিজেদেরকে ইমপ্রুভ করার জন্য, নিজেদেরকে পজিটিভ রেখে হার্ডওয়ার্ক করে আপনাদেরকে এগিয়ে যাওয়ার জন্য। তোমরা অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট করে রেসপন্স দেবে, তাহলে আমি খুশি হবো এবং তোমাদের জন্য আরও ভালো ভালো ইন্সপিরেশনমূলক ভিডিও শেয়ার করবো। তো এটাই ছিল আজকের ভিডিও, যেই প্র্যাকটিসগুলো তোমাদেরকে দেখালাম ভিডিওতে, অবশ্যই ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে সপ্তাহে একদিন করবে।
ইয়েস, তিনটে টার্গেট ছিল, জিতে গেছি, শেষ খেলা, গুড বাই।